আপনি কি জানেন বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানো হয় কেন? আইবুড়ো ভাত হলো একটি ঐতিহ্যবাহী বাঙালি বিবাহের পূর্বের রীতি। বিয়ের আগের দিন দুপুরে অবিবাহিত অবস্থায় শেষবার ভাত খাওয়ার নাম আইবুড়ো ভাত। এটি বিয়ের দুদিন আগেও পালন করা হয় এবং বিশ্বাস করা হয় যে এটি দম্পতির ভবিষ্যতের জন্য সৌভাগ্য নিয়ে আসে। পাত্রপাত্রীর বন্ধুবান্ধবী যাদের এখনও বিয়ে হয়নি তারাও একসঙ্গে খেতে বসতে পারে। এই লোকাচারের পেছনে যে যুক্তি পায় তা হলো, সে যুগে সম্ভবত বিয়ের পরে ছেলেরা পৃথকভাবে বাস করত, অর্থাৎ যৌথ পরিবারে বাস করত না। মেয়েদের স্বাভাবিকভাবেই স্বামীর গৃহে যেতে হতো, অর্থাৎ তারা যেন আত্মীয় স্বজনের কাছে পর হয়ে যেত। তাই পর হয়ে যাবার আগে আত্মীয় স্বজনেরা স্বাদ করে ভালো ভালো খাবার তাদের খাওয়াতো, যেমন বিদায়ের পূর্বে কাউকে ভালো খাবার খেতে দেওয়া হয়। তাই এই প্রথাটির মধ্যে রয়েছে শোকের ছায়া, একটা বিয়োগের ব্যথা, যা আনন্দের নয়, বেদনার। আইবুড়ো ভাত নিয়ে আপনার কি মত তা অবশ্যই কমেন্টে জানাবেন।